কল্পনা করুন, একটি জাহাজের ডেকে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ আকাশ থেকে একটি ড্রোন ধেয়ে আসছে, কিন্তু কোনো বিস্ফোরণ নেই, কোনো গোলাবর্ষণ নেই, শুধু একটি অদৃশ্য আলোক রশ্মি, আর পরক্ষণেই ড্রোনটি ধোঁয়ায় পরিণত হয়ে নিচে পড়ে যায়। এটাই হলো আজকের যুদ্ধক্ষেত্রের বাস্তবতা। আর এই বাস্তবতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে চীনের নতুন LY one laser air defence system. প্রথমবারের মতো প্রকাশ্যে উন্মোচিত হল এই এল ওয়াই ওয়ান জাহাজ ভিত্তিক লেজার এয়ার ডিফেন্স সিস্টেম। এটি একটি কম্প্যাক্ট ডিরেক্টেড এনার্জি অস্ত্র, যা চীনের নৌবাহিনীর জাহাজে সংযুক্ত করা হয়েছে। এই অস্ত্রটি দেখতে যতটা সাধারণ, কাজ করতে ততটাই অসাধারণ। এটি মূলত ড্রোন ও নিম্ন উড্ডীয়মান বিমান ধ্বংস করতে নিখুঁতভাবে কাজ করতে সক্ষম। একটি সূক্ষ্ম আলোকরশ্মি যা শত্রুপক্ষের লক্ষ্যবস্তুকে নিশ্চিহ্ন করে দেয় মুহূর্তেই।